হ্যাঁ হ্যাঁ, তখন পায়ে চালাইতাম।
তখন তখনকার যখন পায়ে চালান রিক্সা, তখন আপনার ভাড়া কত ছিল রিক্সা?
এই সময় আমি দেড় টাকা, রাঙামাটিয়া থেকে সোনামুড়া এক টাকা দেড় টাকা দুজন লোক লোক মিলে দিত।
তখন দুই টাকা দিয়ে আপনার সংসার চলাইতে।
এ চালাইতাম।
এই আপনার কাজ করতে কষ্ট হয় না?
ছেলে নাই তো,
ছেলে নাই আপনার? আপনার বাড়িতে আর পাঁচ মেয়ে, সবাই কি বিয়ে হয়েছে? আচ্ছা, কত বছরের রিক্সা চালায় খান?
প্রায় তিরিশ চল্লিশ বছর,
কেমন রোজগার হয় এখন?
চার পাঁচশো ছয়শো টাকা,
বয়স কত আপনার?
পঁয়ষট্টির উপরে।
বাতা পাননি? বাতা? দর্শক বন্ধুরা, এই মুহূর্তে SAMAY TRIPURA পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। গতকাল একটি ভিডিও ভাইরাল হওয়ার পর কিন্তু আপনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছিলেন এবং সেই বৃদ্ধ চাচাকে সহযোগিতা করার চেষ্টা করেছিলেন। যেমনটা বলছিলাম দর্শক বন্ধুরা, গতকাল সোনামুড়া মেলাঘর সড়ক অবরোধেই আমরা একটি ঘটনার সাক্ষী হই। দীর্ঘ চার ঘন্টা কাকা দাঁড়িয়েছিল অবরোধ স্থলে। সে অবরোধ স্থলে দাঁড়ানোর পর আমরা যখন কথা বলতে গিয়েছিলাম ওনার সাথে, উনি কিন্তু কান্না বেজা কান্না করে দিয়েছিল, চোখের জল ছেড়ে দিয়েছিলেন। পরবর্তী সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল। সে ভাইরাল হওয়ার পর ওনার সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন উনি কি করে এবং কি ওনার আর্থিকভাবে কোনো সহযোগিতা করা যায় কিনা, ওনার জন্য ওনার জন্য আপনারা বারবার আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন। আমরা ওনার বিস্তারিত খবর নেওয়ার জন্য আমরা এই মুহূর্তে চলে এসেছি ওনার বাড়িতে। ওনার বাড়ি সোনামুড়া থানাধীন রাঙ্গামাটিয়া পঞ্চায়েতের বেড়িপাড়া এলাকায়। উনি এখন আমার সামনে রয়েছেন। আমি জিজ্ঞেস করবো ওনার কি কি নাম, আপনার কি নাম?
ফরিদ মিয়া।
ফরিদ মিয়া। গতকালকে আপনি একটি অবরোধ স্থলে দাঁড়িয়েছিলেন দীর্ঘ চার ঘন্টা, কেন দাঁড়িয়েছিলেন?
জনগণের রাস্তাঘাট পথঘাট খারাপ, আজ যা পাঁচ ছয় মাস চলাফেরা করতে অষ্ট, বালু উঠে এসে লেগে তারা গেছি সবাই।
মানে কই গেছিলেন আপনি?
আমি গেছি মেলাঘর থেকে আরো ভিতরে কাঠ লয়ে গেছি,
কি রে মানে ঠেলা দিয়ে কাঠ নেন?
ঠেলা দিয়ে কাঠ লয়ে গেছি।
দর্শক বন্ধুরা, এখন আমি বলে রাখি আরো একটি কথা, উনি কিন্তু কালকে আমরা পেয়েছিলাম যে চার ঘন্টা রাস্তা সংস্কারের দাবিতে যে সড়ক অবরোধ অবরোধ হয়েছিল সেখানে কিন্তু দাঁড়িয়ে ছিল। উনি কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর রিক্সা এবং ঠেলা চালিয়ে সংসার পালন করে। এই দীর্ঘ সাত বছর, আমি যেমনটা কথা বলে জানতে পারলাম, দীর্ঘ সাত বছর এই ঠেলা চালাচ্ছে। এর আগে কিন্তু উনি রিক্সা চালিয়ে সংসার পরিচালনা করতেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ওনার একটি যেই ভাঙাচোরা একটি টিনের ঘর রয়েছে। কি অবস্থায় দিন কাটছে এখন আমরা সেটা জানার চেষ্টা করবো। এখন আপনি কিভাবে দিন কাটান, আপনার সংসার চালান?
এইভাবে চলতে আছে, কিছু ইনকাম হয়, কিছু খায়, কিছু দশ হাওলাত বারাত করে চলতে আছি এইভাবে।
আচ্ছা, কত বছর আজকে এই সংসার চালাইতেছে?
হ্যাঁ, আমি তো রিক্সার থেকে আরম্ভ করছি, রিক্সা চালান থেকে আরম্ভ।
তখন কি পায়ে পায়ে চালানো রিক্সা ছিল?
ন, হ্যাঁ হ্যাঁ, তখন পায়ে চালাইতাম।
তখন তখনকার যখন পায়ে চালানো রিক্সা তখন আপনার ভাড়া কত ছিল রিক্সা?
এই সময় আমি দেড় টাকা, রাঙামাটিয়ার থেকে সোনামুড়া এক টাকা দেড় টাকা দুজন লোক লোক মিলে দিত,
তখন দুই টাকা দিয়ে আপনার সংসার চালাইতে।
চালাইতাম।
এখন কত হয়েছে ভাড়া?
এখন তো রিক্সা দিয়ে নেয় দশ টাকা একজন সোনামুড়া।
দশ টাকা। এখন তো আর এই শক্তি নাই যে আপনার রিক্সা চালাইতে পারবে।
পায়ে না শক্তি নাই, এর লাগে মেশিনের ইয়ে চালাইতেছি।
কাঠের ঠেলার
এও আরেকজনের দিছে মেশিন ইয়ে কিনা, তার ভাড়া চালাই।
কে আছে পরিবারে?
আর কেউ নাই, আমার পাঁচ মেয়ে, ছেলে নেই।
ছেলে নেই। ভবিষ্যতে কিভাবে আপনি আর কত বছর এইভাবে যাইবে আগাইবেন?
কি করে আমি এইভাবে চলতে আছি।
যখন এখন তো আর একটু শক্তি আছে, যখন আরো দুই চার বছর যাবে
আর আরো পরে নরম হয়ে যাবো।
তখন কি ভাবনা চিন্তা আছে পরিবার নিয়ে, কিভাবে থাকবেন, কি ভাবতেছেন?
আর কি সরকারি কিছু যদি অনুদান পাই তাহলে কিছু দিন খাবো, ভাতা পাই
সরকারি ভাতা পাননি এখন? সরকারি অন্যান্য সুযোগ সুবিধা, গ্যাস বা ঘর, গ্যাস পাইছেন না এখন?
না, এটি কেউ দেয় না, না কোনো জিনিস পাইছি না।
আপনার পরিবারকে আগের মতো চুলাতে রান্না করে?
চুলাতে
আপনার মেয়েগুলো সব কি বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দুজন অন্য, আবার স্বামীর গন্ডগোলে নিজে আবার ফালতে হয়।
নিজে বলতে তাদেরকে নিয়ে আপনাদের আপনার সংসার এখন।
হ্যাঁ, অক্ষণ আর বাড়ছে আরো।
এই সরকারি কাছে দেখলাম একটা ঘর পেয়েছিলেন, কবে পেয়েছিলেন ওইটা?
এটা আমার মনে হয় দশ বারো বছর বেশি একটু।
তখন পেয়েছিলেন, সেই ঘরটা এখন সম্পূর্ণ হয়নি।
হম, না না না, ভিতরটা কত করছি।
কি চাইবেন যারা দেখছে ভিডিও বা সরকারের কাছে কি আপনার চাহিদা কি আছে?
যদি সরকার কিছু সুযোগ সুবিধা দেয়, একটা ঘর তোলার ব্যবস্থা যদি করে দেয়, তাহলে মেয়ে দিয়ে বাড়ির মেয়ে দিলে আবার টাউন দিয়ে।
এখন ঠেলা যে চালাচ্ছেন এটার এটার জন্য কিছু প্রয়োজন আছে কিনা?
এই যে এটা তো প্রয়োজন আছে, এটা ওই জিনিসপত্র লাগাতাম পারতাছি না, নষ্ট হয়ে যায়। আজ এইটা কাল এইটা, তো টাকা ইনকাম করি দুশো আড়াইশো, আবার কোনোদিন পাই না, আবার কোনোদিন পাঁচশো পাই।
কত কত টাকার ইনকাম হয় প্রতিদিন?
ও আজকে বোধ দেড়শো টাকা কাজ করছি, আজ আজকে নাও হইতে পারে, আবার কোনোদিন পাঁচশো টাকা হয়ে যায় গিয়া, আবার কিছু খরচ হয়।
সকালে বাড়ি ছিলেন না? সকালে
আজকে বাড়িতে দেড়শো টাকা কাজ করে আসি।
দেড়শো টাকা কাজ করে এসে খাইছেন নি সকালে? কি দিয়ে খাইছেন সকালে?
না, খাইছি না।
খাইছেন না? না খাইয়ে কাজে গেছেন।
হ্যাঁ,
খাইছেন না কেন?
খাইছি না, ও ডাক দিছে গেছে কি আর খাইছি না, অক্ষণে চা খাইছি এক খাই।
খাওয়ার মতো কি কি আছে? চাল, মশলাপাতি, লবণ, মরিচ সব আসলে করে।
আর তরকারি মরকারি আছে আর কিছু
আপনার কার্ড কি এপিএল না বিপিএল?
বিপিএল।
BPL card. দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম ওনার সাথে, উনি কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছরের অধিক কিন্তু রিক্সা এবং ঠেলা চালিয়ে কিন্তু সংসার পরিপালন করে। ওনার কিন্তু কোনো ছেলে সন্তান নেই, মেয়ে সন্তান রয়েছে পাঁচটি। আমরা গতকাল আপনাদেরকে বলেছিলাম। আমরা সেই খবর প্রকাশের পর অনেকে ওনাকে সাহায্য সহযোগিতা করার জন্য প্রস্তুত হয়েছিলেন, আমার সাথে যোগাযোগ করেছিলেন, সেই জন্য আমরা আজকে এখানে আসা। আমাদের তরফ থেকে দর্শক বন্ধুরা, আমরাও কিন্তু ওনার জন্য সামান্য একটি উপহার আমাদের SAMAY TRIPURA এবং টাইমস অফিসের পক্ষ থেকে আপনাকে সামান্য কিছু উপহার দিয়েছি আমরা, এটা আপনি রাখবেন। আর আপনারা যারাই ওনাকে সাহায্য করতে চান, আমি ওনার বিস্তারিত অ্যাকাউন্ট নাম্বার বা যেটা দেওয়া যায় আমি কিন্তু সেটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের মতন করে বা ওনার বাড়িতে এসে আপনারা ওনাকে সহযোগিতা করতে পারেন। আপনাদের কিছু সহযোগিতা হয়তো আরো কয়েকটা বছর উনি সহজে কেটে যেতে পারবে, কারণ প্রতিদিন রোজগার হয়, সেই পরিমাণে রোজগার কিন্তু হচ্ছে না। আজকে দেড়শো টাকা রোজগার করেছে, হঠাৎ দেড়শো টাকা দিয়ে যে ঠেলার যে মেরামত সেটাও কিন্তু করা সম্ভব হবে কিনা। একটা ঠেলা যদি প্রতি একদিন নষ্ট হয় কত টাকা আপনার খরচ হয়?
ও প্রায় ছয় সাতশো টাকা লাগে খরচ করি,
একদিন প্রতিদিন ইনকাম কত থাকে?
তিনশো চারশো দুইশো দেড়শো। আজকে নাও পাইতাম আর আজকে বই থাকতাম, টিপ পাইলে কাটার টিপ বেচা কিনে নিলেই পাবো না পাইতাম।
বই থাকবে। এই যে কাঠ তো অনেক ওজন হয়, এগুলো কিভাবে নেন
ওই মেশিনে আছে, মেশিনে যাই আর কি যাইতাম বাইরে চলতে পারতাম না, যাই যাইতে আছে।
মেশিনের কারণে আপনি এখন চলতে। দর্শক বন্ধুরা, উনি যেমনটা বলছিলেন মেশিনের কারণে কিন্তু এখন এখনো উনি সে বৃদ্ধ পঁয়ষট্টি বছর বয়সে কিন্তু ঠেলা চালিয়ে সংসার পরিপালন করছেন। তা না হলে কিন্তু ওনার পক্ষে সেই শক্তিশালী নয়, সেই শক্তি সম্ভব না। আমরা যদি বাড়িটা একবার দেখানোর চেষ্টা করি, এখন কিন্তু দেখতে পাচ্ছেন একটি বাড়া বাড়ি, ভাঙ্গা ভাঙ্গা বাড়ি। আমরা ভিতরে যদি যাওয়ার চেষ্টা করবো কি কি রয়েছে ওনার যে পরিবারের, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা কিন্তু দেখাচ্ছি। এখানেই এখান থেকে কিন্তু ওনার সংসার পরিপালন হয়। কাল গতকাল কিন্তু ভাইরাল হওয়ার পর আমরা সেই চিত্র আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি, গতকাল কিন্তু ভাইরাল হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে একটি রান্নাঘর, এখানে কিন্তু আবার পাক করে খায়। এভাবে কিন্তু দীর্ঘদিনে তাদের সংসার চলছে। আপনারা যারাই ওনাকে সাহায্য করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমরা যোগাযোগ ঠিকানা দিয়ে দিব, আপনারা এখানে এসে সাহায্য করবেন। আমরা শেষবারের মতন ওনার কাছ থেকে আবারও একটু জানতে চাইবো আর কি চাহিদা আছে, আপনার কি বলবেন দর্শকদের যারা আপনাকে দেখছে, যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে বা যারা সাধারণ রয়েছে,
আর কি সরকারের কাছে এখন মেয়ে একটা পড়তে আছে, এটা কোনো সুযোগ সুবিধা করতে পারলে ইয়ে। আর
কি অশান্তি স্বামীর বাড়িতে, কি সমস্যা কি?
স্বামী ভালো না বেশি, কারণ আইয়া বসে স্বামী ফিরে মারে বাচ্চা লই আইয়া বসে।
তখন আইনের দ্বারস্থ হয়েছেন না আপনি?
আমি অন্য গেছি না, যাইতাম যাইতাম কই আবার এদিকে এদিকে হইতেছে না তো, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল
কতদিন হয়েছে আটকে? কতদিন হয়েছে আটকে? কিন্তু কোনো কোনো কেউ সাহেব বিচার বা আইনের সাহায্য হয়েছে না?
না গেছি না হনো। স্বামী তো এদিকে এদিক করতে আসে না,
কেন কি করতে আছে? মানে আপনি কি দুর্বল ভেবে এমন কিছু
দুর্বল দেখে এরকম করতেছে।
দুর্বল দেখে বাড়ি কই বল?
হ্যাঁ শরীর আরে শরীর।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু বিভিন্ন ওনার কষ্ট দুঃখ রয়েছে। একদিকে যখন আর্থিকভাবে দুর্বল, অন্যদিকে কিন্তু উনি ওনার মেয়ে নিয়েও দুই দুই তিনটে মেয়ে, কিন্তু দুইটি মেয়ে যেটা যেমনটা বলছে উনি বাড়িতে রয়েছেন, ওনার স্বামীর সংসারে অশান্তির জেরে বাড়িতে চলে এসেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ওনাকে যা পারেন সহযোগিতা করবেন এই বলে আমাদের প্রতিবেদন এখানে শেষ করে। দেখতে থাকুন SAMAY TRIPURA, সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।
দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি মধুবন কাঠমিল এলাকায়, যেখানে বলা হয় যেখান থেকেই ফরিদ কাকা কিন্তু বিভিন্ন সময় যে উনি টিপ দিয়ে থাকে ঠেলা গাড়ি দিয়ে, এই সব দোকান থেকে কিন্তু কাঠ দোকান থেকেই কিন্তু প্রতিদিনকার রোজগারের জন্য ছুটে আসে এখানে। এখানকার যারা দোকানদার রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো কিভাবে উনি প্রতিনিয়ত আজকে দীর্ঘ বছর ধরে এই ব্যবসার সাথে, এই কাজের সাথে জড়িত রয়েছে। তাই তোমার নাম কি, কথা অবস্থা?
আমার নাম সৈকত গাজী, আমি হায়া টিম্বারের মালিক, তার একটা কাঠের দোকানের মালিক।
আমার তোমার সাথে আবার যে প্রশ্নটা, গতকাল দেখে তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা কথা বলেছিলাম ফরিদ কাকার সাথে, উনি খেলা ছাড়িয়ে দীর্ঘ দিন সংসার পরিচালনা করে, এই সম্পর্কে তুমি কি বলবে? তোমাদের থেকে নিশ্চয়ই
এই খুব দরিদ্র শ্রেণীর একজন মানুষ। আমার শুধু আমার দোকান না, এখানে যত দোকান আছে সব দোকান থেকেই মালটাল নিয়ে তাই পরিবার চালায়। তো আমরা এখন বর্তমানে আমাদের মার্কেট খারাপ, ইনকামও আমাদেরও খারাপ, তারও খারাপ। তো এখন পরিস্থিতি খুবই খারাপ, যারা খেলা চালিয়ে ভাত খায় তো তাদের অবস্থা খুবই খারাপ। এরকম ঠিক পায় একটা সংসারে তো মানে নর্মাল চলতে গেলে তিন চারশো টাকা খরচ হবে, তো সেটাও হয় না অনেক সময়, খুব একটা কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন।
তারপরেও দেখি সবসময় হাসি মুখে থাকে হয়তো সম্ভব।
হ্যাঁ, তানে তানে মানুষটা এরকম হাসি মুখে থাকে। পাঁচটা মেয়ে, তার মধ্যে একটা একজনের একজন মেয়ের স্বামী মারা গেছে, আর দুটা মেয়ে বাড়ি গেছে।
যারা দোকানদার রয়েছে তাদের তরফ থেকে কেমন সহযোগিতা পায়?
আমরা তো একটা টিপ যদি পাই তাহলে প্রথম ওনাকে ডাকি, ডেকে ওনাকে দিয়ে দিই, তারপরে ও মাল টাল ঢুকায়। মানে এই বয়সে তো ওর মানে যে শারীরিক যে সাপোর্ট করছে না, শরীর সাপোর্ট সাপোর্ট করছে না, তার জন্য উনি একটু মানে ইনকাম করতে গিয়ে একটু বাধা। এর জন্য
যারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করে, আমি যেমনটা শুনতে পারলাম তোমার সাথেও যোগাযোগ করছে, যারা এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবো ওনাকে সহযোগিতা করার জন্য বা কিভাবে সহযোগিতা করতে পারে ওনাকে? তোমার
ওনার এখন হচ্ছে কি ওনার মানে টাকা দরকার। টাকা হচ্ছে কি ওনার ওই একটা ব্যাটারি যে মানে আমি আমার আমার থেকে কালকে একটা টিপ নিয়ে এই মোটরটা দিয়ে মানে চালায়, ব্যাটারিটা পঞ্চাশ হাজার টাকা লাগে, ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে, তো টাকার দরকার। আমিও মানে চেষ্টা করবো দেওয়ার জন্য, আমি ওনার কাছে আবেদন এটা রাখবো, সবাই যদি তাকে আর্থিকভাবে একটু সহযোগিতা করে তাহলে মানে মেরামত করে কয়েকটি বছর আবার চালিয়ে।
কয়েকটি কথা।